তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি লক্ষ্যতাড়া মহাশ্মশানে। তো এবারে দু হাজার পঁচিশে নতুন কি ছবি আছে আমাদের শ্মশানে, এই লক্ষ্যতাড়া মহাশ্মশানে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের মেলা প্রাঙ্গণ, কিন্তু এবার এখন চালু হয়নি। এবারে চড়কটা কিন্তু খুব বড় সড়ো বসেছে এবং নাগরদোলা সবই আছে। তো চলো আমরা মণ্ডপটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দুজনকে দেখছো, এদেরকে আনা হয়েছে শুধু ব্যান্ড ব্যান্ড পার্টি ওই সানাই বাজানোর জন্য, কিন্তু এদের কোনো কাজ দেয়নি। আপাতত প্যান্ডেলের কাজ চলছে, এরা বসে আছে বাইরে। দেখো বন্ধুরা, এই বাচ্চাটা কানটা ধরে দাঁড়ায় আছে ঘোড়াটার, আর সামনে এখানে একটা তারপরে ইঁদুর আছে, আর এখানে একটা ভালুক পান্ডা। চলো এগুলো এখনো লাগানো হয় নাই, লাগানো চলছে কাজ। তো যারা যারা দেখতে আসবে লক্ষ্যতাড়া মহাশ্মশানে মেলা এবং পুজো, তারা খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাবে। এই যে ডাইনোসর, এটা এখনও কিন্তু চালু হয়নি, এখনও এর রিমোট লাগানো হয়নি, ব্যাটারি শেষ। তো বন্ধুরা, আমার সাথে তাপস আছে, তাপস, এই যে তাপস। আর এখানে মোটামুটি ভিড় আছে। আর আমার পেছন দিকে ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ একটা ভিউ আর দৃশ্য, যেখানে সবাই সেলফি তুলছে, আমরাও সেলফি তুললাম, ঠিক আছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা বাইরে দিকে বেরিয়ে যাবো।